আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাত। আশা করি সকলে ভালো আছেন। আমাদের চ্যানেল থেকে আপনাদের প্রত্যেককে মুবারকবাদ জানাই। যারা নতুন আছেন ইনশাআল্লাহ সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত হয়ে যাবেন। স্বপ্নে মজদুরি করতে দেখা, আপনি শ্রম দিচ্ছেন, কাজ করতেছেন, এমন যদি আপনি স্বপ্নের মধ্যে দেখেন, ব্যাখ্যা কি হবে এই ভিডিওতে আমরা স্পষ্ট করার চেষ্টা করি। প্রিয় বন্ধুরা, হজরত মোহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলহি বলেছেন, মজদুরকে নিজের ঘরে কাজ করতে দেখা বাদশাহের আত্মীয়ের সাথে ঝগড়া হবে। হজরত জাবের মাগরিবি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে অন্যের গৃহে মজদুরি করতে দেখা কঠিন কাজে আবদ্ধ হয়ে যাবে, ঘরের মালিকের অন্যের সাথে ঝগড়া হবে। নিজের গৃহে কাজ করতে দেখা তাহলে চিন্তাগ্রস্ত হবে। হজরত ইসমাইল আশাস রহমতুল্লাহ আলাইহি বলেছেন, মজদুর নিজ গৃহে মাটি আনতে দেখা মাটি পরিমাণ সম্পদ লাভ হবে, আর এর বিপরীত দেখলে মালের ক্ষতি হবে। প্রথমত আপনি যদি অন্য জায়গা থেকে মাটি নিজের ঘরে নিয়ে আসেন তাহলে আপনার সম্পদ লাভ হবে, আর যদি আপনি স্বপ্ন দেখেন নিজের ঘরের মাটি আপনি বাইরে নিয়ে যাচ্ছেন তাহলে আপনার মালের ক্ষতি হবে। প্রিয় বন্ধুরা, স্বপ্নে মজদুরি করতে দেখার যতটুকু ব্যাখ্যা ছিল আপনাদের সঙ্গে আলোচনা করলাম। আশা করি বুঝতে পেরেছেন। সকলে আমাদের চ্যানেলের সাথে থাকবেন, বন্ধুবান্ধবের সঙ্গে শেয়ার করবেন, ভালো কিছু প্রচার করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।